বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ নানা পদক্ষেপ নিতে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের কাছে জোর তদবির চালাচ্ছে ভারতীয় আমেরিকানরা। শুনতে আশ্চর্যজনক মনে হলেও সম্প্রতি এমনই খবর প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। আর সেই খবরের পর এই পদক্ষেপকে রীতিমতো নতুন এক রাজনৈতিক বিবেচনায় দেখা হচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিশেষ করে গেল ৫ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনীতিতে যে পালাবদল ঘটে যাচ্ছে, তাতে ভবিষ্যতে বাংলাদেশকে ঘিরে ভূরাজনৈতিক সংকট তৈরি হবার শঙ্কা তৈরি হয়েছে। এমনকি বাংলাদেশ ভূ রাজনীতির আবর্তে পড়েছে বলে উল্লেখ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। কিন্তু এত এত ঘটনার ভেতর বাংলাদেশের উপর কেন নিষেধাজ্ঞা দিতে উঠে পড়ে লেগেছে ভারতীয় আমেরিকানরা, কি বলছেন সংশ্লিষ্টরা?
বিশ্ব রাজনীতির মারপ্যাচে বড় বড় এক জুয়ার বোর্ড হয়ে উঠেছে বাংলাদেশ। বিশেষ করে বঙ্গোপসাগরের আশেপাশে থাকা দেশগুলোকে নিয়ে শঙ্কা তৈরি হয়েছে, কারণ বিস্তৃত জলরাশির বঙ্গোপসাগরে বিশেষ স্বার্থ রয়েছে প্রতিটি পরাশক্তি দেশের, যেখানে আমেরিকা থেকে শুরু করে ভারত এবং চীন পর্যন্ত সবাই চাইছে যার যার স্বার্থ রক্ষা করতে। ফলে বাংলাদেশ ও মিয়ানমার কেন্দ্রিক রোহিঙ্গা সংকট মোকাবেলায় এখনো পর্যন্ত আশার বাণী পাওয়া যায়নি। পাশাপাশি গেল সরকারের মেয়াদে ভারত এবং চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা সত্ত্বেও বাংলাদেশে থাকা প্রায় ১৩ লাখ রোহিঙ্গাকে মিয়ানমারে ফেরত পাঠাতে পারেনি সরকার, যা আজকের বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের এক বিস্ফোরা হয়ে উঠেছে। কারণ মিয়ানমারের সঙ্গে চীন এবং ভারত দুই দেশের সম্পর্ক রয়েছে বিশেষ কারণে। বঙ্গোপসাগরে প্রবেশ করতে মিয়ানমার ভূখণ্ড অত্যন্ত জরুরি হয়ে পড়েছে চীনের জন্য। অন্যদিকে মিয়ানমারের চলমান ভারতীয় কালাদান প্রজেক্টকে ঘিরে বিপুল পরিমাণ বিনিয়োগ করেছে ভারত। ফলে মিয়ানমার জান্তা সরকারের সঙ্গে দুই দেশের উষ্ণ সম্পর্ক বজায় রয়েছে অর্থনৈতিক স্বার্থকে ঘিরে। তাই বাংলাদেশে থাকা বিপুল পরিমাণ রোহিঙ্গা জনগোষ্ঠীদের ফেরত পাঠানোকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এদিকে বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ সহ পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কাছে পৌঁছাতে জোর চেষ্টা তদবির চালাচ্ছেন ভারতীয় আমেরিকানরা। তারা বাংলাদেশের ওপর পদক্ষেপ নিতে ট্রাম্প প্রশাসন ও মার্কিন কংগ্রেসকে কাজে লাগাতে চাইছেন। গত ১৬ নভেম্বর সংবাদ সংস্থা পিটিআই এর বরাতে এ খবর জানিয়েছে এনডিটিভি। বাংলাদেশের বিরুদ্ধে পদক্ষেপ নিতে ট্রাম্প প্রশাসনের সঙ্গে ভারতীয় আমেরিকানদের যে যোগাযোগের চেষ্টা, তার নেতৃত্ব দিচ্ছেন ভারত বড়াই নামের এক চিকিৎসক। আমেরিকায় ভারতীয় কমিউনিটির একজন প্রভাবশালী নেতা তিনি। চলতি মাসে অনুষ্ঠিত নির্বাচনে প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে এখন সরকার গঠন করছে ট্রাম্প। আগামী ২০ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবে তার সরকার। প্রকাশিত প্রতিবেদন মতে ভারত বড়াই জানিয়েছেন, বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন, সেটা থেকে অনুপ্রাণিত হয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন তারা। ওই চিকিৎসকের দাবি, তার জোর বিশ্বাস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর হিন্দুদের উপর নিপীড়নের বিষয়ে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ট্রাম্প। এ প্রসঙ্গে পিটিআইকে এক সাক্ষাৎকারে ভারত বড়াই উল্লেখ করেন, বাংলাদেশে হিন্দু ও তাদের মন্দিরে হামলার ব্যাপারে ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতি উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা ভাবতে পারেন বলে মন্তব্য ভারত বড়াইয়ের। এছাড়াও প্রতিবেদনে বলা হয়েছে, এখন বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্প সরকারের কাছে পৌঁছাতে ভারতীয় আমেরিকানরা সক্রিয় রয়েছে বলেও জানিয়েছেন ওই চিকিৎসক। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে ইঙ্গিত দিয়েছেন এই ভারতীয় আমেরিকান। ভারত বড়াই মনে করেন, যদি বাংলাদেশিদের তৈরি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায়, যা তাদের ব্যবসার ৮০%, তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? তার দাবি, বাংলাদেশের ওপর এ ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের ওপর চলা কথিত নির্যাতন বন্ধে সহায়ক হবে। তিনি বলেন, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাবো। কেবল আমেরিকা থেকেই নয়, এমনকি বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন বন্ধে বাংলাদেশ সরকারের ওপর ভারতেরও নিষেধাজ্ঞা আরোপ করা উচিত বলে মন্তব্য করেছেন ভারত বড়াই। তার দাবি, যদি তারা হিন্দু ও সংখ্যালঘুদের হয়রানি অব্যাহত রাখে তাহলে ভারতেরও তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত বলে দাবি তার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনার পলায়নের পর বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নিপীড়ন ঘটছে বলে অপপ্রচার শুরু হয়, যা এখনো অব্যাহতভাবে চলছে। এই অপপ্রচারে প্রভাবিত হতে দেখা যায় ডোনাল্ড ট্রাম্পকেও। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মাত্র কয়েকদিন আগে গত 31 অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ট্রাম্প লেখেন, বাংলাদেশ এখন পুরোপুরিভাবে বিশৃঙ্খল অবস্থার মধ্যে রয়েছে। দেশটিতে হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের উপর দলবদ্ধভাবে হামলা ও লুটপাট চালানো হচ্ছে। আমি তাদের উপর এই বর্বরোচিত সহিংসতার তীব্র নিন্দা জানাচ্ছি। ওই পোস্টে তিনি আরও দাবি করেন, আমার সময়ে এমনটা কখনো হয়নি বলে দাবি ট্রাম্পের। ফলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় আগামীতে যে ঠিক কি হতে যাচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে তা দেখা এখন সময়ের অপেক্ষা মাত্র। তবে আমেরিকা থেকে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা এলে তা হবে বাংলাদেশের অর্থনীতি এবং রাজনীতিতে সবচেয়ে বড় বিপর্যয়, তা তো বলাই বাহুল্য।